ভর দুপুরে পিটিয়ে খুনের অভিযোগ শহর কলকাতায়। রবিবার দুপুর 2:30টার সময় তপসিয়া রোডের কাছে পুরনো শত্রুতার জেরে বেধড়ক মারধর করা হয় সাদেক খান নামে এক ব্যবসায়ীকে। তাকে বাঁচাতে গিয়ে আহত হয় তার ভাইপো। মারের চোটে ঘটনাস্থলে জ্ঞান হারান। ঘটনা জানাজানি হতেই পুলিশে খবর দেওয়া হলে পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হলে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। শহরে পিটিয়ে মারার অভিযোগ, তোলা না পেয়ে ব্যবসায়ীকে মারধর করা হয়েছে এমনই অভিযোগ। রবিবার বেধড়ক মারধর করা হয়, বুধবার হাসপাতালে মৃত্যু হয়েছে প্রমোটারের। তোলা না পেয়ে ব্যবসায়ীকে মারধর করা হয়েছে এই অভিযোগ। তিলজলায় ব্যবসায়ীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। তোলা না পেয়ে ব্যবসায়ীকে বেধড়ক মারধর করা হয়েছে, রবিবার মারধর করা হয়, বুধবার তার মৃত্যু হয়। দেবারতী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী, মারাত্মক অভিযোগ, খাস শহর কলকাতায় একজনকে পিটিয়ে মারা হলো এবং অভিযোগ করা হচ্ছে তোলা চাইতে গিয়েছিলেন, সেটা না পেয়ে এই ধরনের ঘটনা ঘটেছে। কি অভিযোগ, পুলিশের কি পদক্ষেপ, আপাতত পরিবার কি বলছে?
দেখো, পরিবারের পক্ষ থেকে গুরুতর অভিযোগ করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে মূলত আলা নামে একজনের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে ৪৫ নম্বর তপসিয়া রোড ওই চত্বরে দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকান, বিভিন্ন বাজারওয়ালা তাদের থেকে তোলাবাজি করে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং এই আলা যে শুধুমাত্র তোলা চাইতেই গিয়েছিল হঠাৎ করে একদিন এমনটা নয়। এই যে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে সেই ব্যবসায়ী ৫ বছর আগে প্রমোটিংয়ের ব্যবসা করতেন এবং পরবর্তীকালে তিনি কাপড়ের ব্যবসায় নিযুক্ত হন। এবং যে সময় তিনি প্রমোটিংয়ের ব্যবসা করতেন, বছর পাঁচেক আগের ঘটনা, সেই বছর পাঁচেক আগে সেই সময়ে এই আলা নামে ব্যক্তিকে তিনি তার একটি প্রমোটিং সাইটে কেয়ারটেকারের কাজ দেওয়ার জন্য তিনি রেখেছিলেন। এবং সেই কেয়ারটেকারের কাজ থেকে এবং পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে স্থানীয় ৬৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফয়াজ আহমেদ খান, যিনি জাভেদ আহমেদ খানের ছেলে, তিনি ডেকে বলেন, এই সাদেব খানকে ডেকে বলেন যে এই আলা নামের ছেলেটি একেবারেই অ্যান্টিসোশ্যাল, একে কাজ থেকে ছাড়িয়ে দিতে এবং এ অত্যন্ত খারাপ ছেলে। সেই কথা শোনার পর সাদাব খান তাকে তৎক্ষণাৎ কাজ থেকে ছাড়িয়ে দেন। এবং তারপর থেকেই পরিবারের অভিযোগ যে ফোন করে বিভিন্ন রকমের থ্রেট চলতো, কখনো তিনি টাকা চাইতেন, কখনো বিভিন্ন সময় টাকার জন্য জোর জুলুম করতো। কিন্তু প্রশ্নটা যেখানে সেটা হলো যে এই যে আলা এবং তার দলবল, তারা যে এলাকায় দীর্ঘদিন ধরে এই তোলাবাজিটা চালিয়ে আসছিলেন বা একজন ব্যবসায়ীকে ফোন করে হুমকি দিচ্ছিলেন, তারাও কিন্তু কোনোভাবে কোনো অভিযোগ থানাতে করেননি। আমরা কিন্তু পরিবারকে জিজ্ঞাসা করেছিলাম যে দীর্ঘ ৫ বছর ধরে ফোন করে গালিগালাজ করা, ফোন করে অশ্রাব্য ভাষায় ব্যবহার করা বা টাকা চাওয়ার থ্রেট করা, তাহলে আপনারা থানায় গেলেন না কেন? আপনারা কেন পুলিশে অভিযোগ জানালেন না? সেই প্রশ্নের কিন্তু যথেষ্ট সদুত্তর পরিবারের পক্ষ থেকেও কিন্তু তারা দিতে পারেননি, কেন গত ৫ বছরে তারা থানায় যাননি। কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে তপসিয়া রোডের বাড়ি থেকে এতটাই এই ডিস্টার্ব তপসিয়া রোডের বাড়ি থেকে তাদেরকে ছেড়ে চলে যেতে হয়। তারা পরিবার নিয়ে 55 গ্রামের কাছে নতুন জায়গায় ফ্ল্যাট কিনে উঠে যান, কারণ এই সাদাব খান তার দুটি মেয়ে রয়েছে যারা কলেজে পড়ে এবং একটি স্কুলে পড়ে এবং একটি ছোট ছেলে রয়েছে। স্বভাবতই তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে গোটা পরিবার নিয়ে তারা উঠে যান, এমনটাই দাবি করছেন এই মৃত ব্যবসায়ীর স্ত্রী। এবং তিনি বলছেন যে তারপরে যখন এই ঘটনা ঘটেছে এবং যখন তাকে পিটিয়ে মারা হচ্ছে, তার ভাইপো তাকে বাঁচাতে যান, তিনিও আহত হন, তিনিও আমাদের কাছে ক্যামেরার সামনে অভিযোগ করেছেন। এবং সেই সময় ওখানকার লোকজন তারা দাঁড়িয়ে এই গোটা ঘটনা প্রত্যক্ষ করেছেন, কেউ আটকাতে পর্যন্ত যাননি, কারণ তার দাবি যে তাদের হাতে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, তাই ভয়ে কেউ সামনে যাননি। কিন্তু দীর্ঘদিন ধরে 3-4 জন এই আলা এবং কায়ুব বলে আরও একজনের নাম উঠে আসছে, তাদের নেতৃত্বে এই তপসিয়া অঞ্চলে তারা তোলাবাজি করতো, তারা লোকজনকে ভয় দেখাতো। এমনকি যে মৃত ব্যবসায়ী তাকেও দীর্ঘ 5 বছর ধরে ডিস্টার্ব করে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কেউ একজনও থানায় আসলেন না। তাহলে কিসের জোরে এরা দীর্ঘদিন ধরে এরকম চালিয়ে যাচ্ছিল, সেই প্রশ্নটা কিন্তু উঠছে। অপরদিকে মৃতের স্ত্রী আরও একটি গুরুতর অভিযোগ করেছেন, যেদিন পিটিয়ে মারা হয়েছে তিনি যখন থানায় এসেছিলেন, তারপরে থানার পুলিশ তাদেরকে, তিলজলা থানার পুলিশ তাকে তুলে নিয়ে হাসপাতালে ভর্তি করান। পরবর্তীকালে তার অবস্থার অবনতি হলে তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়ে পরিবারের লোকেরা ভর্তি করান। তিনি যখন এফআইআর কপি নিয়ে থানা থেকে বেরোচ্ছেন, সেই সময় থানার সামনেই এলাকায় এই আলাকে তিনি ঘুরে বেড়াতে দেখেন এবং আলা তাকে দেখে টোনটিজ করেছেন এবং তিনি হাসছিলেন, এমন অভিযোগও কিন্তু তিনি করেছেন। স্বভাবতই এই দুই মেয়ে এবং একটি পুত্র সন্তানকে তিনি যথেষ্ট আতঙ্কে রয়েছে এই গোটা ঘটনার পর, এমনটাই তিনি জানাচ্ছেন। এখনো পর্যন্ত কোনো অভিযুক্তই গ্রেফতার হয়নি, তাদেরকে কেউই ধরতে পারেনি পুলিশ এখনো পর্যন্ত। তারা কোথায় সে সম্পর্কে পুলিশ তাদের খোঁজ চালাচ্ছে বলে পুলিশ সূত্র থেকে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ দেবারতী, বিস্তারিত তথ্য আমাদের দিলেন আমাদের প্রতিনিধি। এবার পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
একটা কল গিয়েছে, প্রায় 1টা 1:30টার মধ্যে একটা কল গিয়েছে। ওই আলা ফোন করেছিল, ফোন করে ওকে বলছে, খুব গালাগালি করলো আগে, তারপরে বলছে আমাকে টাকা দাও। বলে কিসের টাকা? পুরনো কিছু ছিল কিন্তু বাকি কিছু ছিল না, ও মানে এরকমই জোর জবরদস্তি এরকম টাকা চাইতো। তাই বলছে সবসময় তুই টাকা চাস, তুই কাজ টাজ কর, আমার থেকে কেন চাস? তারপর অন্যকে অনেক খিস্তি ফিস্তি দিল, আমাকেও দিল, আমি ফোন তুললাম তো আমাকেও দিল। যে যদি কোনো প্ল্যানিং থাকতো তো কাউকে নিয়েই আসতো। কাকে এরে কী করলো, ও তো জানে আসবে, আমি এরকম কথা বলেছি, ও চারজনাকে আগে থেকে রেডি করেছে।
संडे के दिन था, जो आला नाम का बंदा जो क्राइम करके अभी भागा हुआ है, ये मेरा चाचा को फ़ोन किया और फ़ोन करके फ़ोन में बहुत गंदा अल्फाज, बहुत गाली गलौज किया मेरा चाचा को, जिसके कारण मेरा चाची मेरा चाचा से फ़ोन ले ली और लेने के बाद उसको समझाने के लिए बोली कि तुम जो फ़ोन करके बाबू गाली दे रहा तो किस लिए दे रहा है गाली। उन लोग का खैर जो बात हुआ, उनमें से मेरा चाचा उसको समझाने के लिए कि तुम जो इतना गाली गलौज कर रहा है किस बिना पे कर रहा है, किस लिए कर रहा है, तुम हो ठीक है, हम आते हैं, हम आके एक बार तुमसे बात करते, तुम किस लिए हमको इतना गाली गलौज कर रहा है। तो जब मेरा चाचा गया स्पॉट में उससे बात करने के लिए, तो ये लोग पहले से पूरा प्लान करके था कि जैसे आएगा कोई बातचीत करना नहीं है, इनको सिर्फ मारना है।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.